হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। আমার এই শাস্ত্রের কথাগুলি যদি ভালো লেগেই থাকে, তাহলে অবশ্যই আপনারা subscribe, comment, like, share অবশ্যই করবেন। আর যদি ভুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তথাহি পদ্মপুরাণে, তথাহি পদ্মপুরাণে কি বলিয়াছেন? হরিনাম পরযুত বিষ্ণু পূজা পরায়ণ, কৃষ্ণ মন্ত্র যো গৃহাতি বিষ্ণু জানাতি বৈষ্ণব। ইহার সরলার্থ বাংলা হলো, পাপী লোক বলে বৈষ্ণব বলি কারে, শাস্ত্রে বলে বিষ্ণু উপাসনা যেই করে। হরিনাম পরায়ণ পূজয়ে কেশব, কৃষ্ণ মন্ত্র গ্রহণে বিষ্ণু জানাতি বৈষ্ণব। আমরা কোন বৈষ্ণব? আমরা সবাই বিষ্ণু জানাতি বৈষ্ণব। তাহলে মায়েরা, বাবারা, সবার চরণে আমার নমস্কার।